আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের মাঝে এর আগেও দুইটা ভিডিও দিয়েছি বাংলা বানান নিয়ে। আজকেও আমি হাজির হয়েছি বাংলা বানান। যে সমস্ত বানান পরীক্ষায় নিয়মিত আসতেছে এবং কমন প্রাপ্ত, এই সমস্ত বানানগুলাই ঘুরে ফিরে ঘুরিয়ে ফিরে বিভিন্ন চাকরি পরীক্ষায় প্রতিনিয়ত আসতেছে, প্রতিনিয়ত, যা আপনাদের জন্য সবার জন্য এটা গুরুত্বপূর্ণ। এজন্য এই বানানগুলো আপনারা নোট করবেন বা ভিডিওটি বারবার দেখে দেখে আপনারা কি করবেন, একেবারে চর্চা করে ফেলবেন, যাতে কোনো সময় ভুল না হয়। সামনে আসার সঙ্গে আপনি এমসিকিউতে চারটি প্রশ্ন থাকে, যে কোনো একটি প্রশ্ন আপনি উত্তর দিয়ে দিতে পারবেন। বানানগুলো সবসময় এসে থাকে, সবসময়। এজন্য আমার ভিডিওটি টেনে না দেখে সম্পূর্ণ দেখুন, অল্প সময়ের জন্য সম্পূর্ণ দেখুন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনো সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আপনাদের নিয়মিত যাতে আমি এই চাকরিতে আসার মতো যে সমস্ত প্রশ্ন আছে এগুলো নিয়মিত আপনাদের আপডেট দিতে পারি। আপনাদের একটু উৎসাহ উদ্দীপনা পেলে আমি নিয়মিত কাজটি করতে পারবো। এই জন্য আমাকে আপনারা উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্টে যদি আপনাদের কোনো সমস্যা থাকে সেগুলো উল্লেখ করুন, আমি সেগুলো দেখা দেখে সংশোধন করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসুন কথা না বলে বানানগুলো দেখি। আজকে যে বানানটা আমি এই দেখেন, রীতিনীতি, রয় দীর্ঘি তয় রশ্মি, রীতি দন্তের নয় দীর্ঘি তয় রশ্মি, তয় রশ্মি দুটোই রশ্মি, কিন্তু রয় দীর্ঘি আর দন্তের নয় রশ্মি দুটোই দীর্ঘিকার। এই জন্য এইগুলোই খেয়াল রাখবেন। রীতিনীতি, রীতিনীতি, রয় দীর্ঘি তয় রশ্মি, দন্তের নয় দীর্ঘি তয় রশ্মি, রীতিনীতি। বুদ্ধিজীবী, বয়রস্য দয়ধয় রশ্মি, বুদ্ধি, বয়রস্য দয়ধয় রশ্মি, বুদ্ধি, বর্গের জয় দীর্ঘি বয় দীর্ঘি, জীবী, বর্গের জয় দীর্ঘি বয় দীর্ঘি, বুদ্ধি জীবী, বুদ্ধি জীবী। ষান্মাসিক, ষান্মাসিক, পেট কেটের মধ্যে ছয় আকারে সা, মধ্যে নয় মফলা আকার, মধ্যে নয় মফলা আকার, ষান্মাসিক, দন্তের ছয় রশ্মি ক, ষান্মাসিক, পেট কাটার মধ্যে ছয় আকার, মধ্যে নয় মফলা আকার, ষান্মা দন্তের ছয় রশ্মি ক, ষান্মাসিক। নিশিথিনি, দন্তের নয় রশ্মি, তালবের ছয় দীর্ঘি, নিশি। এইগুলোই বানান আসে। চারটে বানানের মধ্যে দেখা যায় রস্মিকার দীর্ঘিকার এগুলো উল্টাপাল্টা করে দেয়, মধ্যে নয় দন্তের এগুলো উল্টাপাল্টা করে দিয়ে বিভ্রান্তির মধ্যে ফেলে দেয়। এগুলো একটু চর্চা করবেন। দন্তের নয় রশ্মি, তালবের ছয় দীর্ঘি, নিশি ছয় রশ্মি, দন্তের নয় দীর্ঘি।
নিশীথিনী। আর আমি এর আগেও বলছি যে রস্বীকার আর দীর্ঘিকার মনে রাখার জন্য একটা কৌশল আপনারা অবলম্বন করতে পারেন, সেটা হলো অনেক ধরনের নিয়ম কানুন আছে, আমি তো সেই নিয়মে যাচ্ছি না, সংক্ষিপ্তভাবে একটা নিয়ম। সেটা হলো যে যখন আপনি রস্বীকারের উচ্চারণ করবেন তখন তাড়াতাড়ি উচ্চারণ করে ছেড়ে দেবেন, আর যখন আপনি দীর্ঘিকারের উচ্চারণ করবেন তখন একটু টান দিয়ে ছাড়বেন, তাহলে আপনার মনে থাকবে। নিশীথিনী এরকম যদি আপনি পড়েন তাহলে দেখবেন আপনার এগুলো মনে রাখতে পারতেছেন। শ্রদ্ধাঞ্জলি, তালবেশ শয়রফলা দয় ধয় আকার, তালবেশ শয়রফলা দয় ধয় আকার, শ্রদ্ধা উময় বর্গের জ লয় রসিকারে লি, শ্রদ্ধাঞ্জলি। মুহূর্ত, ময়রস্য হয় দীর্ঘ, মুহূর্ত রেপ, তয় রেপ, মুহূর্ত। এই যে মুহূর্ত, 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 হয় দীর্ঘতে একটু টান দেবেন, তাহলে রস্যকার আর দীর্ঘকার আপনি পৃথক রাখতে পারবেন। যেটা রস্যকার ওটা আপনি কি করবেন, টান দিবেন না, যেটা দীর্ঘকার আছে একটু টান দিয়ে রাখবেন, তাহলে আপনার এই চর্চাটা থাকলে মনে রাখবেন যে এটাই এভাবে হবে। মুহূর্ত। তিতিক্ষা, তয় রশ্মি, তয় রশ্মি, তয় রশ্মি, তিতি ক্ষীয় আকারে খা, ক্ষীয় আকারে খা, তিতিক্ষা, তয় রশ্মি, তয় রশ্মি, ক্ষীয় আকারে খা, তিতিক্ষা। ভবিষ্যৎ, ভ বয় রস্বীকারে বি, ভবি পেট কাটার মধ্যে শয় জফলা, খণ্ডত। এই খণ্ডতর জায়গা দেখা যায় অনেক সময় সাধারণত দিয়ে থাকে, ভ বয় রশ্মি, বয় রশ্মি আছে, বয় দীর্ঘ দিয়ে থাকে, এগুলো খেয়াল রাখবেন। ভবিষ্যৎ। নিরীহ, দন্তের নয় রশ্মি, রয় দীর্ঘি, নয় রয় দীর্ঘিকারে রি, নিরীহ, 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 এরকম বানানটা মনে রাখবেন, নিরীহ। শুশ্রূষা, তালবেশ ছয় রস্যু, তালবেশ ছয় রফলা দীর্ঘ। আমরা অনেক সময় এই বানানটা এরকমের ভুল করে ফেলি, তালবেশ ছয় দীর্ঘ, আবার তালবেশ ছয় রস্য, তালবেশ ছয় রফলা, এখানেও রস্য দিয়ে ফেলি, আর এরকমের দিক শুশ্রূষা না, এই বানানটা ভুল, বানানটা সঠিক হলো এইটা, খেয়াল রাখবেন। যাই হোক, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, এখনই সাবস্ক্রাইব করুন এবং নিজের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে এটা শেয়ার করে দিন, নিজের বন্ধু বান্ধবদেরকে এটা শেয়ার করে দিন, শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। এতে কি হবে, আপনিও আল্লাহর কাছে কি পাবেন, এর সম্মান পাবেন। আমাদের সবাইকে এটা ভালো করে চর্চা আমরা করি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।